এই যারা সাইবার অ্যাটাকের সাথে জড়িত, তারা যদি কোনোভাবে বাই ফল্ট ইলেক্টেড হয়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর আইডি কিন্তু তারা ডিসেবল করে দিবে। ঐতিহাসিক ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি। এই সময় এসেও বিভিন্ন অভিযোগ নিয়ে প্রেস ব্রিফিং করা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর। আপনারা জানেন, আজ সকাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের আইডিটি সাইবার অ্যাটাকের মাধ্যমে সকাল সাড়ে নটায় ডিসেবল করে দেওয়া হয়। বারংবার তিনি পুনরুদ্ধারের চেষ্টা করেছেন, তার আইডি ভেরিফাইড হওয়া সত্ত্বেও তিনি এখনও পুনরুদ্ধার করতে পারেননি। ঠিক একইভাবে আমি জিএস প্রার্থী তানভীর বারী হামিম, আমার আইডিটি সাড়ে এগারোটার দিকে ডিসেবল করা হয় সাইবার অ্যাটাকের মাধ্যমে। বারংবার চেষ্টা করছি কিন্তু পুনরুদ্ধার সম্ভব হচ্ছে না। আগামীকালকে নির্বাচনে পরাজয়ের আশঙ্কা থেকে যারা জনপ্রিয় ছাত্রনেতা রয়েছে, শিক্ষার্থীরা যাদের পাশে রয়েছে, তাদের তাদের ভয়ে শঙ্কিত হয়ে বিভিন্ন সাইবার অ্যাটাক দিচ্ছে। সাইবার অ্যাটাক তারা দিতেই পারে, ভালো কথা। আমি আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান জানাবো, যারা সাইবার অ্যাটাক দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা আগামীকালকে ব্যালট অ্যাটাক দিবেন। সাইবার অ্যাটাকের বিরুদ্ধে আমাদের শিক্ষার্থীরা আগামীকালকে ব্যালট অ্যাটাক দেবে বলে আমাদের বিশ্বাস। একই সাথে আমি শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আবিদ ভাই, আমার বা মায়েদের আইডি ডিসেবল করা হয়েছে। আগামীকালকে ওই প্রতিক্রিয়াশীল গোষ্ঠী, এই যারা সাইবার অ্যাটাকের সাথে জড়িত, তারা যদি কোনোভাবে বাই ফল্ট ইলেক্টেড হয়, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর আইডি কিন্তু তারা ডিসেবল করে দিবে।